যারা একদমই সস্তায় ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর ইভি গ্লাস গোরিলা গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন অর্থাৎ আপনার একটি দোকান রয়েছে ইউভি গ্লাস গরিলা গ্লাস থিরিয়াম এম গ্লাস ক্যামেরা প্রোটেক্টর ব্যাক কাভার এবং আইফোনের বিভিন্ন স্কিন প্রোটেক্টর এবং ব্যাক কাভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে একদমই সাপ্লায়ার তারা এবং তারা অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর পাইকারিতে সাপ্লাই দিয়ে থাকে সো চাইলে আপনি কুরিয়ারের কন্ডিশনে মালামাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে আপনারা ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর নিতে পারবেন চাইলে ভেঙে ভেঙে মালামাল নিতে পারবেন

এটা স্ক্রিন প্রটেক্টর ছাড়া বুঝতে পেরেছি আর এটা স্ক্রিন প্রটেক্টর সহ তাই এটার একটু রেট হালকা বেশি হ্যাঁ এটা নরমালি আমরা হোলসেল করে একটা ডিজাইন দেওয়া রয়েছে আইফোনেরটার মতো নরমালি এটা স্ক্রিন স্ক্রিনের কাজ এটা যদি তাহলে কম বেশি করা যাবে তো আগেই বললাম বুঝতে পেরেছি ও কত এটা বর্তমানে 75 টাকা পড়বে বর্তমানে 75 চলতেছে না

মানে এই ইলেভেন ডি বা অন্যান্য যে ডি যে গ্লাস আছে এরকম একটু প্রিমিয়াম মনে হয় হোলসেল কত দিচ্ছেন এটা বর্তমানে এটা হোলসেল আমরা দিতেছি আঠারো টাকা আঠারো টাকা বর্তমানে এই মোড় নিতে পারে এটা তো ভাঙে ভেঙে দেওয়া সম্ভব না কোনোভাবে না না বুঝতে এটা কভার আছে এটা প্রিমিয়াম কোয়ালিটি নতুন আসছে এটা এটা 400 টাকা পিস বলছি পার 400 টাকা সিরিয়াসলি সিরিয়াস এত ওজন কেন এখানে কয়টা আছে 1 2 3 4 5 পাঁচ পিস আছে পনেরো সত্তর হাজার আছে ঠিক আছে একটি কেস আচ্ছা ভাই এই এই রকম কভারের ভিতরে আপনার হচ্ছে ব্যাক সাইডে ডিসপ্লে হয় ওইটা ওইটা নাই ওইটা কত করে পড়বে বলছেন তিন হাজার চার হাজার টাকা আর আমি অনলাইনে তো ছেলে তিন হাজার টাকা করে ব্যাক সাইডে ডিসপ্লে আছে ওইখানে ছবিটাও প্রিন্ট করা যায় মানে নিজের মতো কাস্টমাইজ করা যায় দেওয়া যাবে তো ওই তো দেওয়া যাবে তো কালেকশন করে দিতে পারবেন তো যদি কেউ বুঝতে পারছি সো এটা হচ্ছে চারশো টাকা করে বললেন এটা একদম আইফোন ইলেভেন থেকে শুরু করে বা টেন থেকে শুরু করে ষোলো প্রো ম্যাক্স ষোলো পর্যন্ত আছে আর কি এরকম প্রো পর্যন্ত বুঝতে পেরেছি আমাদের কাছে গ্লাস আছে গ্লাস হচ্ছে সুপার এক্স সুপার এক্সটা নর্মালি আমার অনেক ভালো লাগে এটা পছন্দের গ্লাস রেইনবোর্ড

ওরিজিনালটা কথা বলবে তাহলে পঞ্চাশ টাকা দশ পিস করেই থাকে ও এক পিস আর পঞ্চাশ টাকা বুঝতে পেরেছি ওকে সুপারে আর হচ্ছে রেইনবো আপনার যেটা যেটা প্রয়োজন হয় আপনি চাইলে সেটাই নিতে পারবেন কোনো সমস্যা নেই সো যদি কারো প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে আর আগেই বলছি এটা হচ্ছে দু সালের নভেম্বর মাসের ভিডিও আর এছাড়াও যদি আপনি পরে ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু দামের অবশ্যই আপডেট হবে কম হবে কারণ গ্লাস প্রোটেক্টার এগুলোর কিন্তু বর্তমানে ট্যাক্সের কারণে ইভেন খরচের কারণে কিন্তু বর্তমানে এগুলো রেটটা নিয়ে খুব বেশি প্রবলেম চলতেছে হুট করে এক দুই টাকা বেড়ে গেছে পার পিসে তখন একটা বিশাল প্রবলেম যার জন্য অ্যাক্টিভ প্রাইসটা জানার জন্য আপনারা সরাসরি কল করবেন আর হোলসেলে কিন্তু নিতে হবে অবশ্যই খুচরা কিন্তু নর্মালি দেওয়া সম্ভব না আচ্ছা এর পরবর্তী থ্রি এম এম এটা হচ্ছে জি টেলের থ্রি এম এম গ্লাস এটা একদম স্বচ্ছ

এটার সাথে আলাদা লাইট দেওয়া থাকে ইউবি গ্লু দেওয়া থাকে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু দেওয়া থাকে প্যাকেটে এক পিস করেই থাকে একটা প্যাকেটে এক পিস করেই থাকে এটা হোলসেল কত হোলসেল প্রাইস 140 140 টাকা ইউবি আচ্ছা ইউবি এর ভিতরে অনেকগুলা কোয়ালিটি থাকে টোটাল কয়টা কোয়ালিটি হয় আপনাদের কাছে তিন চারটা কোয়ালিটি আছে তার মধ্যে সর্বনিম্ন কত সর্বোচ্চ কত সর্বনিম্ন আপনার 120 টাকা 120 টাকা সর্বোচ্চ 160 টাকা 160

ওই সেম মুহূর্তে তখন এই গ্লাসটা সেটা পরে এছাড়া আদার্স কিন্তু এই গ্লাসটা সেটা হওয়ার কিন্তু কোনো অপশন নেই বাই আর একটা মডেল আসছে যেটা হচ্ছে রাসেল ভাই বলে নাই সো এই মডেলটা বর্তমানে উনি অনেক ইম্পোর্ট করছে ভাই এটা আপনি বিশ হাজার পিস মনে হয় ইম্পোর্ট করছে সম্ভবত বিশ হাজার চল্লিশ হাজার আপনি নামাইছেন চায়না থেকে আর চল্লিশ টাকা এটা কিন্তু বর্তমানে ভালো চলছে আর এটাই কিন্তু বিভিন্ন মডেল আছে ওনার দোকানে যেগুলো ডিসপ্লে এখন দেখতেছেন এগুলো প্রায় বলতে গেলে চল্লিশ হাজার উনি ইম্পোর্ট করছে বেশিরভাগ মাল কিন্তু চলে গেছে আছে সামথিং আর এই কয়টা তো যারা একদমই হোলসেল অনেকগুলো মাল নিতে চাচ্ছেন বা এই মালটা নিতে চাচ্ছেন তাহলে এটা দেখতে পারেন কম দামে মানে ভালো একটা মনে হবে একটু দামি দামি আর দামির কথা যদি বলা হয় তাহলে এগুলো 80 80 এইখানে যা আছে যদি কোনো গ্লাস বা স্ক্রিন প্রোটেক্টর কভার প্রোটেক্টর ব্যাক কভারের প্রয়োজন হয় তাহলে দেখতে পারেন এখন এইটা বর্তমানে কত নিচ্ছেন এইটা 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 110 টাকা টাকা ট্যাবলেট তো সব মডেলে মনে হয় আছে তাই না প্রোটেক্টর এবং ব্যাক কভার সবগুলোই দেওয়া যাবে চাইলে বুঝতে পেরেছি সো ট্যাবলেটে সব ধরনের কালেকশনই রয়েছে যেমন প্রোটেক্টর এছাড়াও আপনার ব্যাক কাভার যেটা হয় সেটাও কিন্তু আপনারা পাবেন চাইলে চাইলে দেখতে পাবেন যোগাযোগ করে উঠতে চায় বিশেষ করে যারা ব্যবসা রানিং অ্যাক্টিভ করতেছে মোবাইল অ্যাক্সেসারিজ বা টেলিকমের তাদের রিটেলার দোকান আছে

দুই মাস পরে এটা নাই আবার নতুন মডেল তৈরি হয়ে আসছে তখন কিন্তু আপনি নিতে পারবেন বুঝতে পেরেছি আর থ্যাংক থ্যাংক ইউ ইউ সো মাচ ভাই